যতই বড় হয়েছি, যতই বয়স বেড়েছে, ততই বুঝতে পেরেছি যে আপনি শুধুমাত্র আপনার, আর কেউ আপনার না। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। জানি না আমি কেমন আছি, কি বলবো, কিন্তু আল্লাহর কাছে এটাই শুকরিয়া যে অন্তত বেঁচে আছি, এটাই বা কম কিসে। যাই হোক, আজকে হচ্ছে আমি গাজরের হালুয়া তৈরি করব। হঠাৎ করেই ফোন স্ক্রল করতেই দেখি যে হচ্ছে গাজরের হালুয়ার একটা রেসিপি। তো তারপর মনে হলো যে বেশ কয়েক বছর আগে আমি একটা ভাড়া বাসায় ছিলাম, সেখানে আমার বাসার মালিক আন্টি গাজরের হালুয়া করে আমাদেরকে একটু দিয়েছিল। তো সেই দিন হচ্ছে ফার্স্ট টেস্ট করেছিলাম, আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল। কিন্তু আমি ভাবতাম যে গাজরের হালুয়া তৈরি করা হয়তো বা অনেক কঠিন কিছু। আর তখন ইউটিউব, ফেসবুক এতটাও জনপ্রিয় ছিল না, বা আমি হয়তো বা এতটাও জানতাম না। তো কালকে যখন এভাবে ভিডিও দেখলাম তখন মনে হলো যে না, একবার ট্রাই করে দেখি নিজের হাতে বানানো হালুয়া কেমন হয়। সেজন্য হচ্ছে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে কয়েকটা গাজর নিয়ে আসতে। আমি 2-3টা নিয়ে আসতে বলেছিলাম, কারণ প্রথম অবস্থায় আমি ট্রাই করে দেখব, যদি ভালো হয় পরে বেশি করে বানানো যাবে। কিন্তু সে হচ্ছে 5টা না যেন 6টা নিয়ে আসছে। তো আমি হচ্ছে এখানে গাজরগুলোকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে এভাবে ছিলে নিচ্ছি। আর দুধটা হচ্ছে আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে। তো দুধটা এখন হচ্ছে যখন গলে গেছে তখন আমি চুলায় গরম করতে দিয়েছি। এদিকে আমার গাজরগুলো কেটে নিতে নিতে ওইদিকে হচ্ছে দুধটা হয়ে যাবে। দুধটাকে বেশ ঘন করেই জাল দিতে হবে, কারণ গাজরের হালুয়াটা একটু ঘন হলেই ভালো হয়, বেশি পাতলা হলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তাই আমি একটু ঘন করে করারই ট্রাই করব। তো এদিকে গাজরগুলো আমার সব হচ্ছে ছিলে নেওয়া শেষ। এখন আবারও একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই যে এটা হচ্ছে আমার শ্বশুর নিয়ে আসছে কুয়েত থেকে, তো শাশুড়ির রুমেই ছিল, আমি হচ্ছে এটা করার জন্যই বের করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। আপনারা চাইলে এটা ইউজ না করে ছুরি দিয়েও কাটতে পারেন, কিন্তু এটা ইউজ করলে হয় কি অনেক পাতলা হয় এবং সিদ্ধ হতেও খুব একটা সময় লাগে না। আমি অল্প একটু করে দেখতেছিলাম যে কেমন হয়, তো দেখলাম যে না, বেশ মোটামুটি ভালোই হয়। কিন্তু হচ্ছে আমার যেহেতু আঙ্গুল একটা কেটে গেছে, আমি রান্না করার সময় তরকারি কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছি। তো সেই জন্য হচ্ছে আমার গাজরগুলো এরকম স্লাইস করতে খুব কষ্টই হচ্ছিল। তারপরেও করার কিছু নেই, কাজটা তো আমাকে নিজেকেই শেষ করতে হবে। আর এই যে লাস্টে যে পর্শনটুকু থাকে, এটা হচ্ছে আপনারা এখানে ইয়ে করতে যাবেন না, ঝুরি করতে যাবেন না, তখন হচ্ছে আঙ্গুলের মধ্যে লেগে কেটেও যায় বা হচ্ছে ব্যথাও পাওয়ার চান্স থাকে। আমাদের গৃহিণীদের একটু সতর্কতাভাবেই কাজ করতে হয়, কারণ আমরা যদি কোনো অকারেন্স করে হাত পা কেটে বসে থাকি তাহলে তো আর চলবে না। কারণ বসে থাকলে, শুয়ে থাকলে কে আমাদেরকে রান্না করে দেবে, কে কাজকর্মগুলো করবে? আমাদের নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে। তাই একটু সাবধানে কাজ করাই ভালো।
যাই হোক, এখানে হচ্ছে কড়াইয়ে তুলে দিয়েছি চুলায়, তারপর তেল দিয়ে নিলাম। আমার হাতের কাছে ঘি ছিল না, তাই আমি রান্নার সয়াবিন তেলটা ইউজ করেছি। তবে হাতের কাছে ঘি থাকলে আপনারা ঘি ইউজ করবেন, কারণ ঘি ইউজ করলে তখন হচ্ছে একটা সুন্দর স্মেলও হয় এবং গাজরের হালুয়ার স্বাদটাও অনেকাংশে বেড়ে যায়। তো আমি হচ্ছে এখানে গাজরটা চিপে চিপে দিচ্ছিলাম, কারণ গাজরের যে এক্সট্রা রসগুলো থাকে সেগুলো কিন্তু হচ্ছে যদি আপনারা ইউজ করেন তাহলে একটা গাজরের থেকে বাজে গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে না। এজন্য যতটা পারা যায় চিপে রসগুলো বের করে নিয়ে তারপর আপনারা ইউজ করবেন। তেলের মধ্যে গাজরগুলো ভেজে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কয়েক মিনিট হচ্ছে ঢেকে সিদ্ধ করে নিব। আর আমার হচ্ছে ওই কড়াইয়ের ঢাকনাটা ছিল না, যার কারণে আমি আমাদের এদিকে বাটনা বলে বাটনাটা ইউজ করেছি। তো কয়েক মিনিট পর তারপর হচ্ছে বাটনাটা খুলে দেখি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে পরিমাণ মতো দুধ দিতে হবে আর কিছু মশলা ইউজ করতে হবে। আর এদিকে হচ্ছে আমার যে চিনি নিয়ে আসা হয়েছিল সেটা হচ্ছে আমি বক্সে তুলিনি, তোলার সময় হয়ে পাইনি, যার কারণে এখন হচ্ছে চিনিগুলো বক্সে তুলবো। তো এই যে এগুলো দেখতে পাচ্ছেন লং, চিনির মধ্যে লং রাখলে তখন চিনিতে পিঁপড়া ওঠে না, যার কারণে আমি লং রেখে দিয়েছি। তো এই বক্সের আগের চিনিগুলো আমি এখানে ঢেলে নিচ্ছি। আগের চিনিগুলো নষ্ট করার কোনো দরকার নেই, ওগুলো আমি গাজরের হালুয়াতে ইউজ করব। ভিডিওর শুরুতেই আমি একটি কথা বলেছিলাম যে যতই বয়স বেড়েছে এবং যতই আমরা বড় হয়েছি ততই বাস্তবতা সম্পর্কে আমাদের জ্ঞান আরও বৃদ্ধি পেয়েছে। আসলে কথাটা ঠিক, আমরা যখন ছোট থাকি তখন কিন্তু অনেক জিনিসই বুঝি না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমরা অনেক জিনিসই বুঝি। আর এখন বাস্তবতার সাথে যুদ্ধ করতে করতে প্রায় তো হাঁপিয়েই গিয়েছি। তবে আপনি মানেন আর না মানেন, আপনার কিন্তু নিজের বলতে কেউ নেই, আপনি একাই আপনার নিজের, বাকি সবাই কিন্তু সাময়িকভাবে আপনার। ১, ২, ৩, ৪ করে যতই আপনার বয়স বাড়বে ততই কিন্তু আপনি এই কথাটা খুব ভালোভাবেই বুঝতে পারবেন। আপনাকে আসতেও হয়েছে পৃথিবীতে একাই, আপনাকে যেতেও হবে একাই। মাঝখানে এগুলো শুধুই অভিনয়, কেউ আসলে কারো আপন নয়। কেউ যদি বলে যে আপনার সে খুবই আপন, কিন্তু সেটা হচ্ছে শুধুমাত্র স্বার্থের জন্য। স্বার্থ ছাড়া আসলে কেউ কারো নয়।
দুধটা ঢেলে দেওয়ার পর খানিকটা হচ্ছে জাল দিয়ে তারপর আমি একটা তেজপাতা এখানে দিয়ে দিচ্ছি। আর তেজপাতা দেওয়ার পর 3-4টা হচ্ছে সাদা এলাচ যেটা সেটা দিয়ে নিব। এই গাজরের হালুয়ায় কিন্তু খুব কম ধরনের মশলাই ইউজ করা হয়, শুধুমাত্র তেজপাতা আর এলাচ দিলেই যথেষ্ট। আপনারা হচ্ছে গাজরের হালুয়াটা যখন হয়ে যাবে তখন কিছু বাদাম ইউজ করতে পারেন, কিশমিশও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ওগুলো ইউজ করব না, কারণ আমার হাতের কাছে নেই আর বাজার থেকে আনার মতো সময়ও ছিল না। কিন্তু হচ্ছে আপনারা যদি ওগুলো স্কিপ করেন তারপরেও কোনো সমস্যা নেই, গাজরের হালুয়াটা পারফেক্টভাবেই আপনারা খেতে পারবেন। 5টা গাজর থেকে আমি শুধুমাত্র 2টা ওখানে হচ্ছে কেটে দিয়েছি, আর বাকি 3টা এখানে পলিব্যাগে করে ধুয়ে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব, কারণ আজকে যদি টেস্ট ভালো আসে তাহলে হচ্ছে পরবর্তীতে আবারও ওই 3টা দিয়ে বানাবো। আর আমার হাজব্যান্ডের কথা কি বলবো, ও হচ্ছে নাস্তা তারপর মিষ্টি জাতীয় জিনিস এগুলো একদমই খেতে পছন্দ করে না। আমিও আসলে মিষ্টি জাতীয় জিনিস খুব কম খাই, কিন্তু তারপরেও আমি সব কিছু একটু ট্রাই করি খাওয়ার জন্য। এদিকে হচ্ছে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। একটা কথা কি জানেন, আমরা ভিডিওর মধ্যে যেগুলো দেখাই বা দেখি সেগুলোই যে শুধুমাত্র কাজ করা হয় তা কিন্তু না, এর বাইরেও অফ ক্যামেরায় অনেক কাজই করা হয়। কিন্তু প্রত্যেকটাই যদি এভাবে ক্যামেরা ধরে ধরে করা হয় তাহলে দেখা যাবে যে সারা দিনের কাজ 2-3 দিনেও শেষ হবে না। আর সেজন্য অনেক কাজই আছে যেগুলো আমরা দেখাতে পারি না, অফ ক্যামেরায় করে নেই। আর এই যে আমি কাজ শেষ করেই এখানে থালা বাসনগুলো যেগুলো ময়লা ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপর বেসিনটা পরিষ্কার করে নিব। আর ভিম শেষ হয়ে গেছে, এজন্য হুইল দিয়েই আজকে হচ্ছে থালাবাটি মাজলাম। আর দেন হচ্ছে ভাবলাম যে একটু ভাত আছে, তো আমি একটা ডিম পোস্ট করে ভাতটুকু খেয়ে নিব, যার জন্য এখানে ডিমটা পোস্ট করতেছি। আর ওইদিকে গাজরের হালুয়াটা আমি হচ্ছে 10 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম যাতে করে একটু ঘন হয়। আর তারপর এখন সার্ভ করে নিচ্ছি। ইউটিউবে আমি মাঝে মাঝেই অনেক রেসিপি দেখি, তো যখন দেখি তখন মনে হয় যে এগুলো হচ্ছে ট্রাই করে দেখবো বাসায়। কিন্তু কিছু কিছু recepi আছে যেগুলোতে অনেক উপাদান ব্যবহার করা হয়, যেগুলো গ্রামে পাওয়া একটু কঠিন ব্যাপার। কঠিন ব্যাপার বললে ভুল হবে, পাওয়াই যায় না। আর শহরে তো সব সময় এখন যাওয়া হয় না। যেদিন থেকে গ্রামে এসেছি গ্রামের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে অনেক শখের জিনিস বা অনেক ইচ্ছা একদম মাটি চাপা দিয়েছি বললেই চলে।
যখন শহরে ছিলাম তখন যখন যা মন চাইতো হাতের কাছেই পাইতাম এবং সেটা দিয়ে বিভিন্ন জিনিস ট্রাই করতে পারতাম। কিন্তু এখন হচ্ছে অনেক দূরে, সেগুলো চাইলেও চাওয়া মাত্রই পাওয়া যায় না, এর জন্য সময় লাগে। তবে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক বেশি সাপোর্টিভ, তাকে আমি যখন যেটা বলি সেটা করার চেষ্টা করে এবং 100% না হলেও 99%ই করে। এখন হচ্ছে গাজরের হালুয়াটা আমি টেস্ট করে দেখলাম যে মোটামুটি ভালোই হয়েছে।
আমার কাছে তো ভালো লেগেছে। আমার হাজব্যান্ডের জন্য একটু রাখলাম, কিন্তু ও তো খাবেই না। তারপরেও আর কি এক চামচ টেস্ট করতে বলবো যে কেমন হয়েছে সেটা দেখার জন্য। আর তারপর হচ্ছে আমি চলে আসলাম বিকালের দিকে, সুপারির গাছগুলো এগুলোতে হচ্ছে পানি দিচ্ছিলাম। আমরা অনেকগুলো টাকার প্রায় 12,000 টাকার মতো সুপারি কিনে রেখেছিলাম, যে সুপারি মজে গেলে তখন যে বিক্রি করে, তো লাভের আশাই ওটা করেছিলাম, কিন্তু আমাদের কপাল একেবারেই খারাপ। আমরা 12,000 টাকায় কিনে শুধুমাত্র 4,000 টাকায় সুপারি বিক্রি করতে পেরেছি, বাকি টাকা লস হয়েছে। আর তার মধ্যে হচ্ছে এই যে সুপারির গাছগুলো আপনারা দেখলেন, এগুলো হচ্ছে গাছ হয়ে গেছিলো, তো সেজন্য আর নষ্ট না করে আমরা হচ্ছে রোপণ করেছিলাম। তো সেখান থেকে একটু বড় যখন হয়ে গেছে তখন আমরা এনে বারান্দার ওই জায়গাটাতে রোপণ করে দিয়েছি, কারণ গাছগুলো বড় হলে তারপরেও 20 টাকা থেকে 50 টাকা পর্যন্ত চারা বিক্রি করা যাবে। তো আমি হচ্ছে পানি দেওয়া শেষ করে এসে যে নাস্তা ছিল কিছু, সেগুলো হচ্ছে বয়ামে তোলাই হয়নি, সেগুলো হচ্ছে তুলতেছিলাম। আর আমি ঝালমুড়ি খাওয়ার জন্য চানাচুর নিয়ে আসতে বলেছিলাম, কারণ মাঝে মাঝে রাতে এত ইচ্ছা করে যে একটু ঝালমুড়ি বানিয়ে খাই, তো চানাচুর না থাকলে ভালোই লাগে না। তারপর এখানে কেক নিয়ে আসছে, আর হচ্ছে একটা ফ্রেঞ্চ টোস্ট বলা চলে, তো ওটা বেশ ভালোই লেগেছিল। তারপর আমি ওগুলো সব গুছিয়ে রেখে দেন চলে আসছি বিছানা গোছাতে, কারণ কাজের ফাঁকে বিছানাটা গোছাতে পারিনি, সময়ই হয়নি। আর সবথেকে বড় কথা, শীতকালে কিন্তু হচ্ছে বিছানা একটু অগোছালোই থাকে। অগোছালো বলতে কম্বলটা তো আমি গোছাই না। কে কে শীতকালে কম্বল গোছান না, ওভাবেই রেখে দেন, একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে গোছাই না কেন, যে যখনই বিছানায় আসি তখন তো ঠান্ডা লাগে, কম্বল গায়ে না দিলে হয়ই না, তাই বারবার আর গোছাতে ইচ্ছা করে না, সেজন্য একপাশে ওভাবেই রেখে দেই। তো বিছানা গুছিয়ে তারপর হচ্ছে আমি ঝাড়ু দিতে চলে আসলাম। এ পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তারা প্লিজ ভিডিওটি একটু লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।